নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 7ই চৈত্র 1430, ইংরেজির 21শে মার্চ 2024 বৃহস্পতিবার। সূর্যোদয় ভোর 5টা 45 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 44 মিনিটে। তিথি শুক্লা দ্বাদশী থাকবে পরশু অর্থাৎ আগামী শুক্রবার সকাল 5টা 46 মিনিট পর্যন্ত। কালবেলা দুপুর 2টো 44 মিনিট থেকে বিকেল 4টে 13 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধে 5টা 44 মিনিট পর্যন্ত। দর্শক বন্ধু, খুব অসুস্থ, তাই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, একটু ধৈর্য ধরে শুনবেন। কাল রাত্রি 11টা 14 মিনিট থেকে রাত্রি 1টা 15 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে অহোরাত্র যোগিনী থাকবেন নৈঋত কোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আপনার আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, তখন আমি ভিডিও করতাম না, তাদেরটা জানবার জন্য বা আপনার নিজের রাশি ইত্যাদি আপনি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কী রাশি, কী নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আরেকটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, সবথেকে বেশি আপনারা ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্ন উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলে যান, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করছেন, 7 দিন আগে বা 1 মাস আগে বা 2 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপর আর আপনার ভিডিও দেখিনি, কোথায় হারিয়ে গেছিলেন, কি হয়েছিল। বন্ধু, আমি প্রতিদিন 11টায় একটা ভিডিও সম্প্রচারিত হয় আমার, আমি কোথাও যাইনি, আপনাদের কাছেই আছি। আপনারা বেল আইকনটা বাজাননি। অনেকেই আছে যারা নাকি ভিডিওটা দেখে দেখে স্ক্রল করে বেরিয়ে যায়, ভালো লাগুক খারাপ লাগুক কিছু মন্তব্যও করে না। কিন্তু আপনি যদি লাইক করেন, বেল আইকনটা বাজিয়ে দেন, তাহলে আপনার কাছে সেকেন্ড টাইম অবশ্যই আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে সবার আগে ইউটিউব কোম্পানি আপনার কাছে পৌঁছে দেবে, কারণ সে জানবে যে আপনি এই আমার ভিডিও পছন্দ করেন। আরেকটা কথা, আপনি যদি বেল আইকনটা বাজিয়ে দেন তাহলে কিন্তু আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন এবং আমার গ্যালারিতে ঢুকে আপনি 1000-এর বেশি জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত ভিডিওর মাধ্যমে আপনার জীবনের নানা সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন? কোনো তান্ত্রিকায় যেতে হবে না, নিজের হাতে কি করে বশীকরণ করবেন এখানে দেয়া রয়েছে। আপনি খুব আর্থিক সমস্যায় ভুগছেন, টাকা পয়সার অভাব, অনটনের মধ্যে সংসার কাটাচ্ছেন, কি করবেন এখানে দেয়া রয়েছে। কি করে বাড়াবেন নিজের হাতে ধনবৃদ্ধি যন্ত্র। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করে দূর করবেন এখানে দেয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কিছু ভেবে উঠতে পারছেন না কি করবেন, সোনায় হাত দিচ্ছেন লোহা হয়ে যাচ্ছে, কি করবেন এখানে দেয়া রয়েছে। কেন হচ্ছে এখানে দেয়া রয়েছে। আরও কত কিছু আছে, 1000-এরও বেশি ভিডিও বন্ধু, বলতে গেলে রাত পার হয়ে যাবে, শেষ হবে না। তাই আমি বলছি আপনারা আমার ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিয়ে গ্যালারিতে ঢুকুন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখে সমস্যা মুক্ত হন। যাই হোক, আগামীকালের শুভক্ষণে বিদ্যা আরম্ভ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, বিক্রয় বাণিজ্য আরম্ভ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, উপনয়ন এবং শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন এবং আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আবার বলছি বন্ধু, আগামীকাল নৃসিংহদেবের পুজো, সেই পুজোয় যদি নৃসিংহদেবকে তুষ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার শত্রুরা এমনি এমনি নিপাত যাবে, শত্রু দমন হয়ে যাবে। আপনি ভাবতে পারছেন না কি করে শত্রু কোথায় পালিয়ে যাবে, আপনি ভাবতে পারেন, কিন্তু পুজোর নিয়ম নিষ্ঠা দেখতে হবে। পুজো করতে কিন্তু কিচ্ছু লাগে না, পুজো করতে লাগে আপনার ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, বিশ্বাস, পবিত্রতা এবং একাগ্রতা, এই ছটা জিনিস লাগে। এই ছটা জিনিস থাকলে আপনি যে কোনো পুজোয় সফল হবেন এবং সর্বক্ষেত্রে সফল হবেন। শুধু তাই নয়, ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন। তাই আবার বলছি, আগামীকাল নৃসিংহ পুজো করতে পারেন। যাদের প্রয়োজন হয়, মনে হয় যে আপনারা জানবেন, আমাকে ফোন করতে পারেন, আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু বলে দেবো। যাই হোক, তবে আমি খুব অসুস্থ, বেশি কথা বলতে পারবো না। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 1টা 27 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, অশ্লেষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ড অথবা হ দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি 1টা 27 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মূষিক যোনি এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ম অথবা ট দিয়ে। বন্ধু, আবার বলছি, আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে আবার বলছি, আপনারা বেল আইকনটি বাজিয়ে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে ঢুকে যান, আপনার পছন্দের ভিডিওটা দেখুন। এখানে সব কিছু দেয়া রয়েছে। আপনাকে সব বলতে গেলে ধৈর্য হারিয়ে ফেলবেন, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তাই আবার বলছি, আপনারা আমার চ্যানেলে ঢুকুন, আমার গ্যালারিতে ঢুকুন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখুন। আমি বলছি আপনি সর্বক্ষেত্রে উপকৃত হবেন। কারোর কাছে যেতে হবে না, কোনো জ্যোতিষ তান্ত্রিক কারোর কাছে যেতে হবে না, শুধু ভিডিওটা দেখুন, মন দিয়ে দেখুন, আপনি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই বন্ধু। সব কিছু দেওয়া রয়েছে, কি করে করবেন, বশীকরণ করবেন, কাউকে বশীকরণ করতে চান, এখানে দেওয়া রয়েছে কি করে করবেন। আপনার আর্থিক অনটন যাচ্ছে, কি করে আর্থিক অনটন থেকে মুক্তি পাবেন, এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।